Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো তোমাদেরকে আমার নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি তোমাদের খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে। আমি না দুদিন কোনো ব্লগ দিতে পারিনি, কারণ হচ্ছে আমার বাড়িতে তোমাদেরকে আমি শর্ট ভিডিওতে দেখিয়েছি, আজকেই পোস্ট করেছি। আমার বাড়িতে মা কালীর বাৎসরিক পুজো ছিল, তো তার জন্য আমি ভিডিও দিতে পারিনি। এটা আগের ভিডিও, আগের ভিডিওটা দিয়েই আমি এখন কন্টিনিউ করছি। তারপর মা কালীর পুজোর নতুন নতুন ভিডিও আসবে। আর এখানে কাকিমা খাচ্ছে কিছু খাবার, আর এখানে চিকু খেলছে গেম। কাকিমা খেতে খেতে আমাকে এটা বোঝে, তুই কখন খাবি, খাবি না চ। তো আমি তো সকালে রুটি তরকারি খেয়েই নিয়েছি, কাকিমা সেটা জানতো না, তো তাই জিজ্ঞাসা করছিলো। আর এখানে গুড়িয়া ডান্স করছে, গুড়িয়া টিভি দেখছিল আর এরকম করে ঘুরছিল কাকিমার সাথে, কাকিমার কাছে লেগে আছে। আমি ওকে গুড়িয়াকে বলছি, গুড়িয়া ডান্স করো, গুড়িয়া আবার করো, হাই করো, হাই করো। তো তাই দেখো গুড়িয়া করছে। আর বলতে বলতে দেখো রান্নাঘরে চলে এসেছি আমরা। রান্নাঘরে এখানে কড়াইয়ে ভেন্ডি কাটছে, ভেন্ডি ভাজা হবে। আর কাকিমার কোলে কুড়িয়া সব সময়, তাই কাকিমাকে বলছিলাম, তাই বলছিলাম যে আমরা চলে গেলে কুড়িয়ার কিন্তু খুব কষ্ট হবে বলো, সবসময় তো আমাদের সাথে ঘুরছে গুড়িয়া, তোমার কোলে আছে। আর তারপর মাসিমণি করছে এখানে ডিমের অমলেট। অমলেটটা খুব সুন্দর করেছে, একদম পুরো হলুদ, একদম সাদা হলুদের কম্বিনেশন, পুরো একদম তাওয়াটা ভর্তি। আর এখানে কাকিমা কড়াইয়ে মাছের আলু আর পেঁয়াজ ভাজছে, তার মাসিমণি উল্টাচ্ছে হ্যাঁ ডিমটাকে, অমলেটটা ভালো করে করছে। আর এখানে মাসিমণি সয়াবিন করছে, সয়াবিন করছে। মাসিমণি বললো কি টেস্ট করে দেখবি? আমি বললাম না। তো তারপর আবার আমরা মাঝখানে আমি ব্লগ করতে পারিনি, কারণ হচ্ছে তোমার সময় পাইনি। ভিডিও সবসময় ক্যামেরা ধরে বসে থাকলে হবে বলো, একটা নিজস্ব কিছু কাজ থাকে, প্লাস এতদিন পরে দেখা হয়েছে। তো এই করতে করতে সোনাই সন্ধেবেলা করছে রান্না, সোনাইয়ের রান্নাটা থেকেই আবার শুরু করলাম এখানে ভিডিও। পনির রান্না করছে, ও একটু নন বেঙ্গলি স্টাইলে পনির করে, খুব সুন্দর করে, খুব ভালো পনির করে, তো খেতে খুব খুব টেস্টি হয়েছিল।
রাত 9:30, 9:30টার সময় আমি ব্লগটা শুরু করলাম আবার, মানে আমার ভয়েস দিয়ে।
চায়ের জন্য হচ্ছে।
প্রচন্ড আমার ভয়েসে ক্যার ক্যার করছে, মানে গলায় কাশি হচ্ছে, খুসখুস করছে। তো এই মনে হলো চা খাই, চা না খেলে হবে না। 9:30 বাজে, সোনা করছে এখানে রান্না, পনির রান্না করবে, আর আমি সাইডে করছি চা। সবাই মিলে একটু করে খাবো, মানে আমি, সোনা, স্নেহিলদা, কাকু। সোনা আমার ব্লগ দেখে মাথা ঘুরে ঘুরে যাচ্ছে, ব্লগে ধরন দেখে দেখো মাথা কাকিমার কোলে মাথা ঠেকছে।
তুমি আবার চা খাবে? হ্যাঁ, জীবনে এত কিছু কমবে না, জীবনে কমবে না চা না হলে।
তো চলো দেখা হচ্ছে চাটা। তো বন্ধুরা, তিথির সাথে লেগে গেছে আমার ঝগড়া, কারণ হচ্ছে ও আমাকে হিংসা করছে। যবে থেকে নিজের চ্যানেলটা খুলে দিয়েছে ইউটিউবে, তবে থেকে আমার পেছনে পড়েছে যে ওরে বাবা, এর এত সাবস্ক্রাইব হয়ে গেল, ওর এত ভিউ হয়ে গেল। আমার একটা ভিডিওতে 2000 প্লাস ভিউ হয়েছে, 2100-2200 মতন ভিউ হয়েছে। তো তা যেই দেখেছে তারপর থেকে একদম আমার ভিডিওতে খরা লেগে গেছে, আমার এখন ভিউ হচ্ছে না, কমে গেছে। যেই 2-3 দিনে আমার 45-46টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমি সবাইকে বলেছি যদিও যে আমি নতুন চ্যানেল খুলেছি, তো ওর মাথা খারাপ হয়ে গেছে, এ আগে চলে যাবে, এ পেছনে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি এই দেখো সকাল সকাল, সকাল সকাল না, 12:30 12:45 বাজে, আমি স্নান করে নিয়েছি। স্নান করে পুজো করবো। পুজো করার পর কাকুর সাথে একটু বাজারে বেরাবো, কাকুর কিছু কাজ আছে। আর আমাদের যাওয়ার টাইমও চলে আসলো, তো একটু মনটা খারাপ করছে এখন যে বাড়ি এতদিন থাকলাম, ঘুরলাম, বেশ ভালোই কাটলো। আর এখানে খুব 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 সুন্দর আমাদের কেটেছে। আর এই দেখো তোমাদের বলছিলাম না, এই সোনারা এই রাধা কৃষ্ণটা কিনেছে প্রেম মন্দির থেকে। আর ওই প্রেমানন্দ মহারাজের ওই ইয়েটা ছবি দিয়ে লেখাটা কিনেছে। আর ওরা করছে রান্নাঘরে, গুড়িয়া দেখছে এখানে ফোন। তো চলো দেখাচ্ছি ওরা কি করছে তোমাদেরকে। আমি তারপরে পুজো করব, পুজোটা করেই বেরাবো। সময় থাকতে ভিড়, মারামারি, রান্নাঘর দখল, কে করবে কে করবে? হ্যাঁ, মাসিমণি কাকিমা রান্নাঘর ছাড়ছেই না। আর এই দেখো সোনাও মাঝে মাঝে করছে। সোনা সকালে আজকে চিকুর জন্য কি বানিয়েছে সোনা? হ্যাঁ, পোলাও, বিরিয়ানি, ভেজ বিরিয়ানি বানিয়েছে, খুব টেস্টি হয়েছে শুনলাম, খেয়ে দেখবো। ডিউটি পুজো করা, পুজোটা আমি করিনি, তারপর তোমার সাথে আসছি। এত ঝাঁজ যে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। চলো, এই যে পুজোর গোপুসোনা, রাধা গোবিন্দ, সব আরো অন্যান্য ঠাকুর আছে। তো চলো আমি পুজো করবো।
তারপরে পুজো করার পর দেখি রান্নাঘরে এসে কাকিমা এখানে ভাজছে মাছ। কাকিমার মাছ ভাজা কমপ্লিট। আর পেঁয়াজ কাটা আছে, পাশে আছে চিকেন ম্যারিনেট করে সুন্দর করে রাখা, তেল, হলুদ, লবণ, লঙ্কা, পেঁয়াজ দিয়ে মাখা, খুব সুন্দরভাবে মেখে রেখে দিয়েছে। মাসিমণি মনে হয় রেখে দিয়েছে। তো রান্না বান্না।
বন্ধুরা আমি হয়ে গেছি রেডি, রেডি হয়ে চিকু স্কুল থেকে আসছে, মানে কলোনির সামনেই গাড়ি নামিয়ে দেবে। চিকুকে আমি আনতে যাচ্ছি নিচ থেকে। কাকু আছে, তারপর কাকুর সাথে বাজারে যাবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি চিকু আসা।
তো বন্ধুরা, এটা স্নেহিলদাদের কলোনি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কলোনিটা পুরো ঘুরে দেখা হয়নি, ভিডিও করা হয়নি। সামনে সামনে যেটুকুনি দেখতে পাচ্ছ সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সামনে এরকমভাবে ছোটো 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 বাগান বা গার্ডেনের মতন করা আছে, যেখানে সবাই হাঁটে, বসে থাকে।
আজকে তো তোমাদেরকে কলোনিটা আমি ঘুরে দেখাতেই পারিনি, কলোনিটা ঘোরাও যদিও হয়নি। আর এই যে সুন্দর গার্ডেন, এরকম 3টে 4টে গার্ডেন আছে ভাগ ভাগ করে। আর এই সোজা হচ্ছে মেন রোড।
সব চিকুকে আমরা আনতে যাচ্ছি, সামনেই চিকু আসছে, চিকু নামলো। এইটা হচ্ছে চিকুদের কলোনি, রিজার্ভ ব্যাংকের কলোনি। এই দেখো আমাদের চিকু পেয়েছে মেডেল। সোজা করে ধর, এইভাবে ধর, এইভাবে।
এইভাবে ধর দিয়ে।
চিকু মেডেল পেয়েছে স্কুলে। ইয়ে চিকু, ইয়ে।
তোমার উপরে কোনো রাগ আমার গোল্ড কেন পাইনি?
কার উপরে? কেন? আরে গোল্ড পাবে তুমি, গোল্ড তুমি একটা সিলভার পেয়ে গেছো, তার মানে বলছে চিকু নিজের উপরে নিজের খুব রাগ, চিকু গোল্ড মেডেল কেন পায়নি?
দেখি দাও।
আরে চিকু সিলভার মেডেল পেয়ে গেছে, এটাই বিশাল ব্যাপার। চিকু স্কুল থেকে চিকুই পেয়েছে, কেন অন্যান্য বাচ্চারাও আরো ওখানে ছিল অন্যান্য স্কুল থেকে। তো হ্যাঁ, তা 8টা স্কুল থেকে সেখানে চিকু সেকেন্ড হয়ে গেছে, আর চিকু বলছে আমি গোল্ড মেডেল পাইনি, ফার্স্ট হয়নি। পরের এবার ফার্স্ট থেকে ফার্স্ট হবা, ঠিক আছে?
আমার সোনা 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 সোনা,
চিকু হাস, স্মাইল কর চিকু।
কি হয়েছে বেতু?
আর তোমরা তো দেখতেই পেলে চিকু মেডেল পেয়েছে অ্যাবাকাসে, সেকেন্ড হয়েছে। তো সেইটা নিয়েই ডিসকাস করছিলাম আমরা। চিকুরু একটু মনটা খারাপ, ও গোল্ড মেডেল কেন পায়নি। আমরা বলছিলাম আরে তুই পেয়েছিস, এটাই বিশাল ব্যাপার। আর দেখো রাস্তায় এখানে কি সুন্দর একটা সাদা ঘোড়া, অনেকটা বড় লম্বা। তো আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তারপর কাকু স্যালুনে গেল, স্যালুনে গিয়ে দাড়ি টাড়ি কেটে ফ্রেশ হয়ে আসলো। আমাকেও বলছিল, আমি বললাম না আমার এখন প্রয়োজন নেই, আমি তো যাওয়ার আগেই কেটেছি, তো তুমিই কাটো। আর এটা দেখো রোডের ওপরেই যে আশেপাশে তোমার প্রচুর গাছপালা আছে এখানে। তো সামনে উল্টো দিকে কিন্তু আমাদের কলোনি, ওই সাদা বিল্ডিংটা দেখছো ওটা কলোনি। তারপর সোজা।
তো বন্ধুরা আমরা বাজার থেকে চলে এসেছি, এইবার খাওয়া দাওয়ার পালা। সবাই মনে কি করছে দেখি, সবাই খেয়ে নিল কে জানে। না না এত তাড়াতাড়ি হয়নি, আমাদের এখানে খুব লেট হচ্ছে, সবকিছু লেট আমাদের এখানে। ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে, খেতে দেরি, শুতে দেরি।
তো বন্ধুরা আমি ব্লগটা এখানেই শেষ করছি, কারণ এরপরে খেলাম, খেয়ে দিয়ে আমি এখান থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে কোথায় গেছি খুব ইন্টারেস্টিং একটা ভিডিও আসতে চলেছে। তো এই ব্লগটা এখানেই শেষ করছি, যার জন্যে আর ভিডিও নেওয়া হয়নি খাবারের। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। ততক্ষণের জন্য টাটা।